আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে আছি হচ্ছে শাকের কেল্লা জামে মসজিদ, যেখানে হচ্ছে একটা আধুনিক মডেল মসজিদ বলতে পারেন, বা এই মসজিদের কোনো ধরনের প্লাস্টার নেই। তো চলেন আমরা তাদের ইন্টেরিয়র ডিজাইন বা পুরো মসজিদের আবরণটা বা সৌন্দর্যটা অন্যরকম হয়েছে। এটা ভিতরে এখন বাচ্চারা আছে, এখানে আবার মাদ্রাসা রয়েছে। আমাদের সাথে রয়েছেন এই যে জসিম ভাই, উনি আমাদেরকে সহযোগিতা করতেছেন। ধন্যবাদ লাইটটা জ্বালানোর জন্য। দেখেন পুরো প্লাস্টার, কোনো ধরনের প্লাস্টার হয়নি, সরাসরি ইটের উপরে পুরো ঘরটা নির্মাণ, মসজিদটা। তো চলেন আমরা এদিকে দেখলাম বাচ্চারাও আছে, ওই দিকটা দেখি। ওই দিকটা আমাদের সাথে যিনি রয়েছেন আমাদের জসিম ভাই, উনি কিন্তু সহযোগিতা করতেছেন আমাদেরকে। পাশাপাশি যে এখানে এই যে বৃষ্টি হচ্ছে, ছাদ যেহেতু নাই, সরাসরি বৃষ্টির পানি কিন্তু এখানে পড়তেছে। দেখেন এই যে এই মসজিদে কোনো ধরনের ছাদ নাই, দেখতে পারতেছেন। এই যে এখানে পানি কিন্তু অনেক সুন্দর ভিউ করছে এটাকে, অনেক সুন্দর না জসিম ভাই? ভাই এটা কোন জায়গা একটু বলেন না।
ঠিক আছে, খুব সুন্দর। এটা হচ্ছে রামগতি লক্ষ্মীপুর,
লক্ষ্মীপুর। এটা কি শেখের কিল্লা?
শেখ জামা আসসালাম জামা মসজিদ।
আসসালাম জামে মসজিদ, আসসালাম জামে মসজিদ।
জি।
তো আমরা চলে আসছি অনেক দূর থেকে। এই যে এই সাইডেও সেম গাছও আছে, আবার এখানে যেহেতু সরাসরি ছাদ নাই, এই পানিটা পড়ে আর এই গাছগুলি আরও সুন্দর থাকে। তো আমরা এটা যে এই সাইডটাও মসজিদ, এখানে যদিও সিসি ক্যামেরার আওতাধীন, মনে হয় ভিডিও করার সুযোগ আছে কিনা জানি না, আমরা কোনো ধরনের অনুমতি নিই নেই। এই যে সরাসরি ইট দ্বারা তৈরি করা হয়েছে। আর এখানে এই মসজিদের খতিব হচ্ছেন হামিদুর রহমান, আসসালাম জামে মসজিদ ঈদগাহ সোসাইটি। আমরা এই মুহূর্তে বাইরের সাইডটা আপনাদেরকে দেখাবো, সে পর্যন্ত থাকেন আমাদের সাথে আর ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে একটা ছাদবিহীন একটা মসজিদ। আর এটার পুরো এরিয়াটা অনেক সুন্দর, দেখতেছেন পুরো ফুলে ফুলে ফুলের সজ্জা পরে বিভিন্ন বাইরের দেশের ফুল গাছগুলি দিয়ে এটাকে সাজানো হয়েছে, দেখতে পারতেছেন। আর এটা বাইরের সাইডটা আমি দেখাই, এটা হচ্ছে বাইরের সাইড, দেখতে পারতেছেন।